ভাবা যায়, বেজির মতো একটা প্রাণী পুরো জাপানকে নাড়িয়ে দিয়েছিল, অসংখ্য মানুষের ঘুম কেড়ে নিয়েছিল। অথচ এই বেজির দলকে মানুষ নিজের মুক্তির জন্যেই আমাদের দেশ থেকে নিয়ে গিয়েছিল। কিন্তু 25 বছরের মধ্যে এই বেজিগুলো জাপানের মানুষের সঙ্গে যা করেছে তা তারা কখনোই ভুলতে পারবে না। কিভাবে তা একটু পরেই বুঝতে পারবেন। তবে হ্যাঁ, এই গল্প আমাদেরকে শিখিয়ে দেবে প্রকৃতির সঙ্গে খেললে তার ফলাফল কতটা ভয়াবহ হতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। জাপানের আমি ওশিমা দ্বীপটা তখন পরিচিত ছিল তার অন্যতম ভয়ঙ্কর বাসিন্দা হাবু সাপের জন্য। এই সাপগুলো ছিল অত্যন্ত বিষধর এবং আক্রমণাত্মক। 2 মিটার দৈর্ঘ্য এই সাপগুলিকে দ্বীপের মানুষেরা একসময় স্রেফ অভিশাপ বলে মনে করত। বছরের পর বছর ধরে এই সাপের বিষে বহু মানুষ মারা গেছে, আহত হয়েছে আর প্রাণও হারিয়েছে। অসংখ্য গৃহপালিত প্রাণী প্রতি বছর প্রায় 300 থেকে 400 জন মানুষ এই হাবু সাপের শিকার হতো, যার মধ্যে অনেকেই স্থায়ীভাবে অক্ষম হয়ে পড়েছিল। অবস্থা এতটাই খারাপ ছিল যে জাপানের সেই দ্বীপের মানুষেরা দিনের বেলাতেও বাইরে বার হতে ভয় পেত, কারণ হাবু সাপ দিন রাত যে কোনো সময় আক্রমণ করত। মানুষের জীবন একটা ভয়ের মধ্যে আটকে ছিল, কিন্তু এই অবস্থায় কি চিরকাল চলতে পারে? না। তাই এই দ্বীপের সকল বাসিন্দারা ভাবতে শুরু করলো এই সাপের হাত থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। সাল 1979, এই দ্বীপে ভয়ঙ্কর সেই সাপের সমস্যার সমাধান খুঁজতে বিজ্ঞানীরা এক নতুন পরিকল্পনা নিয়েছিল, যা আমাদের এই দক্ষিণ এশিয়া থেকে একটা প্রাণী আনা হবে, যেটা হবে হাবু সাপের শত্রু, যার বিষেও কোনো সমস্যা হবে না। সেই প্রাণী হলো মঙ্গুস বা বেজি। এই ছোট্ট প্রাণী সাপকে তাড়া করার জন্য এবং মারার জন্য বিখ্যাত। মঙ্গুসের দুর্দান্ত গতি আর সাহস তাকে সাপের বিষের হাত থেকে রক্ষা করে। আর এই বেজি শুধু সাপ না, ইঁদুরের সমস্যারও সমাধান করবে যারা ফসল নষ্ট করে। তাই দুই সমস্যার এক সমাধান। সবাই ভেবেছিল বেজি হবে তাদের দ্বীপের ত্রাণকর্তা। আর তাই প্রথমে স্থানীয় কর্তৃপক্ষ 30টা বেজি আমাদের উপমহাদেশ থেকে নিয়ে গিয়ে ছেড়ে দেয় আমি ওশিমা দ্বীপে। আশা ছিল তারা সাপ ধরবে আর দ্বীপ রক্ষা করবে, কিন্তু সমস্যার তো সমাধান হলো না, উল্টো বিপর্যয় নেমে এলো। কারণ প্রকৃতি তার নিজের নিয়মে চলে। বেজি আর হাবু সাপ কখনোই একে অপরের মুখোমুখি হলো না, কারণ দিনের বেলা একসঙ্গে তাদের কখনোই দেখা হতো না। সাপেরা হলো নিশাচর প্রাণী, আর বেজি শিকার করতে বার হতো দিনের বেলা। এটাই প্রথম ধাক্কা। যে কাজের জন্য বেজি আনা হয়েছিল তারা সেই শত্রুর মুখোমুখি কখনো হলো না। কিন্তু অপ্রত্যাশিতভাবে বেজির শত্রু তখন অন্যান্য সাধারণ উপকারী প্রাণী হতে শুরু করলো। তারা দ্বীপের ছোট ছোট প্রাণীদের দিকে চোখ দিল। সাপ আর ইঁদুর তো ধরা হলো না, বরং তারা দ্বীপের বিরল প্রজাতির ছোট ছোট প্রাণীদেরকেও শিকার করতে শুরু করলো। এভাবে প্রতিনিয়ত সেই দ্বীপের জীববৈচিত্র্যে ধস নামতে থাকে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলো আমি ওশিমা দ্বীপের খরগোশ। তারা সেই বেজির এতটাই আক্রমণের শিকার হয়েছিল যে বর্তমানে তাদের আর সেই দ্বীপে কোনো অস্তিত্ব নেই। আর ভয়াবহ ব্যাপার হলো, মারাত্মকভাবে দ্বীপের পাখিরা বেজির হামলার শিকার হতে থাকে। অথচ বেজিরা শুধু সাপ মারবে আশা এমনটাই ছিল, কিন্তু তাদের নতুন শিকার দ্বীপের স্থানীয় জীব বৈচিত্র্যের জন্য অভিশাপ হয়ে দাঁড়ায়। তাদের অ্যাগ্রেসিভ আচরণে দ্বীপের পরিবেশের ভারসাম্য নষ্ট হতে থাকে। স্থানীয় মানুষেরা হঠাৎ করে নিজেদের চারপাশে বিশাল পরিবর্তন দেখতে শুরু করে। যেসব প্রাণী তারা দেখতে পেত তাদের অনেকেই অদৃশ্য হয়ে যেতে শুরু করে। এত কিছুর পরেও কি সেই দ্বীপের মানুষ চুপচাপ বসে থাকতে পারে? না। আর তাই তো সেই দ্বীপের মানুষ তখন বুঝতে শুরু করলো যে বেজি হাবুসাপ মারছে না, বরং প্রকৃতির বিপর্যয় ঘটাচ্ছে। আর তখন শুরু হলো আরও এক নতুন যুদ্ধ। এবার যুদ্ধ মানুষ আর বেজির সাথে। 2000 সালের শুরুর দিকে বেজি ধরার জন্য বড় অভিযান শুরু হলো। মানুষ ফাঁদ পাতলো, বিষাক্ত খাবার ছড়ালো, এমনকি কুকুর দিয়েও বেজি ধরা শুরু করলো। লোকজনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়লো। বেজি দ্রুত সংখ্যায় বাড়তে শুরু করলো আর মানুষ বুঝতে পারলো তাদের নতুন শত্রুর মোকাবিলা করা প্রতিনিয়ত কঠিন হয়ে যাচ্ছে। জাপানের সরকার অবশেষে এই মহাবিপদের গুরুত্ব বুঝতে পারে আর তাই 2000 সালের শুরুতে তারা অপারেশন বেজি মুক্ত ঘোষণা করে।
本当にありがとうございます。おめでとうございます。
ভাবা যায়, এই সাধারণ বেজিকে মুক্ত করার জন্য সরাসরি গভর্নমেন্ট থেকে মিশন চালানোর জন্য আদেশ দেওয়া হয়। বেজি ধরার জন্য বিশেষ দলও গঠন করা হলো। দ্বীপে এক বিশাল অভিযান শুরু হলো। ফাঁদ পেতে বিভিন্ন ধরনের খাবার ছড়িয়ে, এমনকি বেজি ধরার ট্রেনিংপ্রাপ্ত বিভিন্ন কুকুর ব্যবহার করেও অভিযান চলতে থাকে। প্রতি রাতে দলটা দ্বীপের বিভিন্ন অংশে অভিযান চালাতে থাকে আর অভিযান এভাবেই চলতে থাকে বছরের পর বছর ধরে। অবশেষে ঠিক 25 বছর পর 2018 সালে জাপান সরকার ঘোষণা করে যে আমি ওশিমা দ্বীপ এখন সম্পূর্ণ বেজিমুক্ত। কিন্তু আসল ঘটনা কি তাহলে এখানেই শেষ? না, হতাশার সঙ্গে বলতে হয় বেজির সাথে 25 বছরের যুদ্ধে মানুষ জয়ী হয়েছে ঠিকই, কিন্তু সেই সকল বেজির দল দ্বীপটার যে ক্ষতি করে গেছে তা অপূরণীয়, কারণ এখনো আমি ওশিমা দ্বীপের জীব বৈচিত্র্যের পুরোপুরি রিকভার করতে পারেনি। 15টা স্থানীয় প্রজাতি আজও বিলুপ্ত হয়ে আছে। আসলে প্রকৃতির সাথে আমরা যখন যখন লড়তে যাই তার ফলাফল কতটা ভয়াবহ হতে পারে তা আমরা আরও একবার দেখতে পেলাম। আমাদের মনে রাখতে হবে যে প্রকৃতির ভারসাম্য রক্ষা করা আমাদের দায়িত্ব, আর এটাকে নষ্ট করা মানে হলো ভবিষ্যতে আমাদের নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনা। সবশেষে একটাই কথা বলবো যে আমাদের মনে রাখতে হবে প্রকৃতির শক্তি সবসময় মানুষের চাইতে বড়, আর আমরা কখনোই প্রকৃতির সঙ্গে লড়াই করে পেরে উঠব না। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করতে ভুলবেন না, আর লাইক করার সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।